আচ্ছা একটা ঢুকছে, নেন, এই নেন, খুশি? ও সুন্দর সুন্দর, এই নেন, খুব ভালো হয়েছে, খুশি? এর ভিতরে দাঁড়ায় এটার উপরে এভাবে টোকা দেওয়া লাগবে, কিন্তু সরাসরি ওটার ভিতরে পড়লে হবে না, এটার ভিতরে টোকা দেওয়া লাগবে। হ্যাঁ, টেবিলে লাগায় ওই ইসের ওই ঝুড়ির ভিতরে ফেলান লাগবে না। এক একজনের পাঁচটা চান্স, হ্যাঁ পাঁচটা চান্স। যদি পাঁচটা ঢুকাতে পারে তার জন্য তেল, আর যদি চারটে ঢুকাতে পারে তার জন্য আটা, আর তিনটে ঢুকাতে পারলে তার জন্য যে প্রাণাপ। একটা দুইটা পারলে হবে না। এই যে ফার্স্ট টাইম আসেন একজন, তাহলে সবাই একটু হাততালি দেন এই মুরব্বীর জন্য, শুরু করতেছে। আচ্ছা নেন, খেলেন। হ্যাঁ সুন্দর সুন্দর, মারেন। ওহো যায় নাই, আবার মারেন। ও আবার মারেন, একটাও যায় নাই। আচ্ছা রাখেন এখানে, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ার কিছু নেই, ঠিক আছে? মারেন, সময় আছে, মারেন আস্তে আস্তে, একটাও নাই। আয় হায়, হয় নাই। আচ্ছা মারেন আপনি।
বলটার মনে হয় ওয়েট হলেই হতো।
আরে সুন্দর সুন্দর, একটা গেছে। আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ো কিছু নাই। আচ্ছা একটা ঢুকছে, আপনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ নেন, হাতে তালি দেন সবাই একটু। একটা তো বউনি করছে তো, দাগের ভিতর দিতে পারবো না। মারেন মারেন
আরে আজকে টুকা গাই দাও দিন,
আস্তে,
এর ভিতরে আসবে, এর ভিতরে।
সহজই তো, কঠিন আসছে কেন? ও ফেল।
তেলদানি করে মেলা মানুষ
নেন মারেন। ও মারেন মারেন, এত তাড়াহুড়ো কেন, কই যাবেন? আচ্ছা একটা ঢুকছে, নেন, এই নেন, খুশি? নেন মারেন।
আজকে টুকা গাই দে দিন।
তিনটে ফেললে কিন্তু তেল দেবো, তিনটে ফেললে এই আটা দেবো। হ্যাঁ একটা গেছে কিন্তু, তিনটে লাগবে, তিনটে। ও আচ্ছা হয় নাই, নেন একটা গেছে তো। তেল আছে পাঁচটা আর আটা আছে তিনটেই। মারো মারো।
কাজে পাঠায় কাজে পাঠায়।
ও মারো মারো, একটা গেছে বাস, সুন্দর, মারো, আহ মারেন, আস্তে আস্তে মারেন, তেল নেওয়া লাগবে কিন্তু। সুন্দর হয়েছে, ও দারুণ হয়েছিল, ওটা হবে না। ও
মাটিতে ড্রপ হয়ে গেছে।
ঢুক। আচ্ছা নেন, একটা পাইছেন জুস। আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ো নাই, সুন্দর করে মারেন।
এইভাবে দাও, এইভাবে এইভাবে।
একটা যায় নাই, দুইটা চান্স আছে কিন্তু এখনো। আস্তে মারেন তাইলে যাবে না। ও গেল না, লস। এই নেন, মারেন, আস্তে আস্তে মারেন, আস্তে আস্তে, তাড়াহুড়ো নেই। আয় আয়, টেবিলের উপরে মারেন, ড্রপ দিয়ে যাবে। হ্যাঁ আস্তে আস্তে মারেন। ও গেছিল তো। ও আচ্ছা পারলেন না, যাবেন না যাবেন, আপনার খেলা ভালো আছে, মারেন। ও আর দুইটা লাস্ট, মারেন মারেন। ও সুন্দর সুন্দর, খুব ভালো হয়েছে, খুশি? রেডি, মারেন। আয় আয়, প্রথমেই মিস, লাস্ট চান্স, ফেল হলো না। আচ্ছা লাস্ট প্রতিযোগী, হ্যাঁ এই খেলাটার, এরপর আরেকটা খেলা দেবো। হ্যাঁ আচ্ছা, এরপর আর অন্য খেলা দিই নেন, টাইম আউট হয়ে যাচ্ছে কিন্তু। আস্তে আস্তে মারেন,
আস্তে টুক্কা গাইতেও তো।
আহা সুন্দর করে মারেন, সুন্দর করে। আহা হলো না, মারেন, একটা গেল না। প্লেয়ার জন্য হাততালি দিচ্ছে না, এই জন্য যাচ্ছে না কিন্তু।
আরে একটু মাঝখানে দেখেই আরো দিন।
ভালো করে মারেন, ইস গেল না। হুম মারো,
আর একটা চান্স দিতে হবে ভাই, আর একটা দিতে হবে।
আয় আয়, সরাসরি মারো কেন, টেবিলে মারো, টেবিলে। ও সুন্দর হচ্ছিল, আস্তে আস্তে মারো, এত তাড়াহুড়ো কেন? আচ্ছা এরপর আমাদের এই খেলা শেষ।